যারা অতিরিক্ত ওজনের জন্য বা হাঁটু বা কোমরে কোনো সমস্যার জন্য দৌড়ঝাঁপ করে ব্যায়াম করতে পারছেন না, তাদের জন্য আজ আমি কয়েকটা ব্যায়াম দেখাবো। এই ব্যায়ামগুলো একটি রাবার ব্যান্ডের সাহায্যে চেয়ারে বসে অতি সহজেই করতে পারবেন। এই ব্যায়ামগুলো করলে আমাদের লোয়ার পোর্শন অর্থাৎ হিপস, থাই এবং পায়ের ফ্যাট রিডিউস হয়ে যাবে। তাহলে আজকের ব্যায়ামগুলো শুরু করা যাক। প্রথম ব্যায়াম, এই রাবার ব্যান্ডটাকে চেয়ারের এই পেছন দিক দিয়ে ঢুকিয়ে দিন এবং পায়ের ভেতর দিক দিয়ে ঢুকিয়ে দিন। ঢুকিয়ে দিয়ে পাটাকে হাঁটু পর্যন্ত, হাঁটুর এই পোর্শন পর্যন্ত সোজা থাকবে, পাটাকে ওঠান নামান। One two three four five six seven eight nine ten. আবার অপোজিট পায়ে ঠিক একইভাবে এই রাবার ব্যান্ডটাকে লাগিয়ে নিন, নিয়ে পাটাকে তুলুন। One two three four five six seven eight nine ten. এভাবে ডান পায়ে কুড়ি বার, বাম পায়ে কুড়ি বার করুন। এক সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে দুটো পা ছয় ইঞ্চি গ্যাপে রেখে রাবার ব্যান্ডটা দু পায়ে এরকম ভাবে লাগিয়ে নিন। লাগিয়ে নিয়ে পা দুটোকে দুপাশে নিয়ে যান যতটা সম্ভব। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে কুড়ি বার করুন, একটা সেট হবে, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে রাবার ব্যান্ডটা চেয়ারের পায়ার ভেতর দিক দিয়ে এনে পায়ে পরে নিন। পায়ে পরে নিয়ে এভাবে দাঁড়ান এবং হাঁটু না ভেঙে পাটা যতটা সম্ভব পেছনে সোজা করে তুলুন। One two three four five six seven eight nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. এভাবে ডান পায়ে কুড়ি বার, বাম পায়ে কুড়ি বার করুন। একটা সেট হবে, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, একটা পা এভাবে পেছনে রাখুন, আরেকটা পা সামনে রেখে পায়ের নিচ দিয়ে রাবার ব্যান্ডটাকে নিয়ে আসুন, নিয়ে এসে ধরুন, ধরে এইভাবে আপনি যতটা সম্ভব বডিটাকে উপরে তুলুন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. আবার একইভাবে অপোজিট পায়ে এভাবে ব্যান্ডটা লাগিয়ে নিন, নিয়ে বডিটাকে সোজা করে উপরে উঠা ওঠান। One, two, three, four, five, six, হাঁটু ভাঙবে না, সেভেন, এইট, নাইন, টেন। এভাবে ডান পায়ে কুড়ি বার, বাম পায়ে কুড়ি বার করুন। একটা সেট হবে, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, ঠিক এই পজিশনে শুয়ে পড়ুন আর গোড়ালির উপর দিকে এইভাবে ব্যান্ডটাকে লাগিয়ে নিন, নিয়ে পা সোজা রেখে যতটা সম্ভব উপরের পাটা উপরের দিকে তুলুন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. ঠিক একইভাবে অপোজিট পায়েও কুড়ি বার করবেন। এভাবে ডান পায়ে কুড়ি বার, বাম পায়ে কুড়ি বার করে একটা সেট হলো, চার সেট ব্যায়াম করুন। বাইরের খাওয়া দাওয়া একদম ছেড়ে দিন, সেই সাথে চিনি এবং মিষ্টি জাতীয় খাবার সব ছেড়ে দিন আর ব্যায়ামগুলো করুন, দেখবেন আপনার শরীর কি সুন্দর শেপে চলে আসবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান, ভালো লাগলে একটা লাইক করে অন্যকে শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।